আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 11টা। আর তার সাথে সকলকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। ঘুম থেকে উঠে আমি আর একটা দোকানের ভাই দুজন মিলে এখন হাঁটছি। আর আমাদের বাড়ির সামনে একটা হসপিটাল আছে, জিটি হসপিটাল, সেই হসপিটালে আসছি। এই কারণেই বেশ কিছুদিন হলো ভাই কানের যন্ত্রণায় খুব ভোগ করছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের বাড়ির সামনে হসপিটালটায় দুজন মিলে টুকটুক করে চলে এসেছি। একদম আমাদের বাড়ির সামনে জিটি হসপিটাল। এই জিটি হসপিটালটা মুম্বাই যে সিএসটি যে স্টেশন আছে, একদম ক্যালবাদেবী মেট্রোর পাশেই। তো এখানে আমরা প্রাইভেটে যে ডক্টরটাকে দেখিয়েছিলাম, মুখার্জি বাবু, বাঙালি ডক্টর, তিনি বললেন হসপিটালে দেখা, কানের পার নাকি ভালো ওখানে ডক্টর আছে। তার পরিকল্পনাতে আমরা আজকে এসেছি এই হসপিটালটায়। তো এই হসপিটালের এটা মেন এন্ট্রি গেট, বিভিন্ন রকম সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব বড় না, যেমন জে জে হসপিটাল অনেক বড়, মুম্বাইয়ের নাম করা, আপনারা সকলেই হয়তো নাম শুনেছেন মুম্বাই জে জে হসপিটাল। এবং ক্যান্সার পেশেন্টের জন্য যে হসপিটালটা আছে মুম্বাই টাটা হসপিটাল, সেই সব হসপিটালেও আমার রেগুলারই যাওয়া আসা আছে। চলুন, ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বললাম যে কিছু খাই, খাওয়া দাওয়া করে তারপরে রুমে উঠবো। ভাই বললো যে আমি আগে রুমে চলে যাই, আমার একটু কাজ আছে, সেটা কাজটা করব, তুমি নাস্তা নিয়ে এসো। তাই এই যে মুম্বাই গ্লিট মল দেখতে পাচ্ছেন, মুম্বাই ঝাভেরি বাজার গ্লিট মলের সামনে থেকেই সকালে জলখাবার নিয়ে এখন রুমে এসেছি। রুমে আসার পরেও আমার কাজ দিয়ে দিয়েছে যে আমি বাড়ি যাব যে কালে, আমার বাড়ির মায়ের জন্য আর বোনের জন্য দুটো লাল পলার আংটি তোমাকেই বানিয়ে দিতে হবে। তো সেইটা নিয়েই সকাল সকাল বসেছি। ওই লাল পলার আংটি দুটো করে দিই, করে দিয়ে অনেক কাজ পড়ে আছে জানেন, সব কাজগুলো বের করি তাড়াতাড়ি করে। খুব সুন্দর লাগছে না আংটিটা? দেখুন, এই দেখুন, এটা একটা সিম্পলের মধ্যে বানিয়েছি, আর এগুলো বানিয়ে দিচ্ছি। এই যে ভাই এসেছে, হ্যাঁ, ও বলছে যে আমার দিকে দেখা না, আমি যখন বানাবো তখন তার কথা। তো ওটা একটা অন্য ভাইয়ের বানিয়ে দিচ্ছি। বেশ ভালোই লাগে লাল পলার আংটিগুলো, কম সোনার মধ্যে। এটা 200 মিলির মতো সোনা আছে, যার মূল্য এই বাজারে ওই 3000-3200 টাকার মতো। তবে বেশ ভালোই লাগে, সুন্দর লাল পলা। বিভিন্ন রকমের পলা আবার পাওয়া যায় জানেন, যেমন লাল, কালো, সবুজ, হলুদ, গ্রিন, সব রকমেরই পলা আপনি কম বেশি পেয়ে যাবেন। তো এখানে আমি একটা তাতাল আছে, সেই তাতালের সাহায্যে ঝালছি। আগের ব্লগেও আপনারা বেশ কিছু মানুষ জিজ্ঞাসা করেছিলেন যে লাল পলার আংটিগুলো যখন আমি দেশে আসবেন তখন আমার জন্য বানিয়ে নিয়ে আসবেন। তাদের এখানে আমি একটাই কথা বলি, যেমন ধরুন আমি তো বছর পরে দেশে যাই, তো দেশের বাড়িতে যদি যাই, আমি আপনাদের ব্লগে আপনারা কমেন্ট করেছেন, আমি জানি আপনাদের রিপ্লাই দিতে আমার হয়তো অনেকটা দেরি হয়ে গেছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী।
তো আমি তো আপনাদের বলি, নিশ্চয়ই আপনাদের নিকটবর্তী যেই দোকান আছে সেই দোকানে হয়তো 1 গ্রাম সোনার জিনিস বানালে তার চার্জ করে হয়তো 700-800 টাকা, এবং বড় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডে যদি যাও 1800 টাকা। মানে 1 গ্রাম সোনার জিনিস বানাতে গেলে তোমার কাছে 1800 টাকা চার্জ করে মজুরি। কিন্তু সেই অবস্থায় আমার কোনো মজুরিই লাগেনি। তো হয়ে গেছে আংটি বানানো। দাঁড়ান কে এসেছে দেখি। আচ্ছা ভাই এসেছে, আজকে ও দেশে যাবে, তো ছোটোখাটো একটা পার্টি আছে বলতে পারেন, সুন্দর পার্টি। তো কাজ কমপ্লিট করে ওই ভাইও গিয়েছিল, ও সোনা টোনা সব জমা করে তো একটা কড়া আনতে গিয়েছিল। সেট ও আর কিছু দোকানের ভাই সবাই মিলেই গিয়েছিল। তো আমাদের আগে একটা লোহার কড়া ছিল জানেন দোকানে, তো মাঝে মাঝে লোহার কড়াটা বার হতো আর রান্না হতো, কিন্তু লোহার কড়া তো প্রচণ্ড মানে ও থেকে লোহার কষ উঠতো, তাই জন্য আমরা
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সময় এখন ওই বিকাল 3:30 4টের মতো বাজে। তো আমি আর আমাদের দোকানে দু একটা ভাই এখন যাচ্ছে আমাদের বাড়ির সামনে আরে খাসির মাংসের দোকান আছে, তো চলো আমরা যাচ্ছি। তো ওখানে এখন খাসির মাংস কিনতে যাব দু জায়গায়। তো ভাবলাম যে আপনাদের একটু সাথে করে নিয়ে যাই। মুম্বাইতে আপনারা কম বেশি জানেন, আপনাদের এখানে আমি চিকেনের মার্কেট থেকে বা রোজানা যেখানে আমরা বাজার করি সেখানে আপনাদের কম বেশি ঘুরিয়ে নিয়ে এসেছি। কিন্তু আজকে আমি যেখানে নিয়ে যাবো আপনাদের, সেখানে সুন্দর একদম খাসির মাংস পাওয়া যায়। তো চলুন আজকে ওখানে যাই। যেতে অনেকটা টাইম লাগবে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর এই যে দাদা আছে আমাদের সাথে, আমরা দু তিনজন মিলে এখন যাচ্ছি তো খাসির মাংস আনতে। তো ভাবলাম যে আপনাদেরও সাথে করে নিয়ে যাই আজকে। চলুন তাহলে।
বিকাল এখন 5টা, এসেছি খাসির দোকানে। তবে রোডের কাজ চলছে, তো ভাইয়ের দোকান ভেঙে ফেলেছে। বিএমসির এখানে অনেকটাই চাপ থাকে। সুন্দর খাসির মাংস পেয়েছি একদম, আমরা আসার পরে আমাদের এখানে কেটে সুন্দর করে দিয়েছে। তো খাসির মাংস কাটছে ভাই আমাদের, আর আমাকে জিজ্ঞাসা করছে সোনার দাম কত এখন। রোডের কাজ চলছে, তো আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, ভাইয়ের সাথে গল্পও করছি একটু একটু, টাইমটা যাতে একটু পাস হয়ে যায়। আর সুন্দর বলতে গেলে আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই পড়ে এই খাসির মাংসের দোকানটা। আপনার 10-15 মিনিটের মধ্যে আমরা হেঁটে এসেছি এখানে। তো এই এলাকাটায় আসার পরে অনেক ভয় লাগে। এই এলাকাটা না অনেক আলাদা রকম মুম্বাইয়ের। এই যে এলাকাটার মধ্যে অনেক ছিনতাই হয় এই মসজিদ এলাকাটা। তো এখানে আমরা অনেকটা সাবধানে আসি। তো আজকে আমি এসেছিলাম খাসির মাংস কিনতে। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটার কাজ চলছে পরিষ্কার মানে রোডের। তো সেই সূত্রে আবার এখান থেকে চিকেন নেবো, চিকেন নিয়ে রুমের দিকে যাব। সন্ধ্যা এখন 6টা, আমরা রুমে ফিরেছি। রুমে ফিরে আমরা এখন খাবারের জন্য সব কিছু প্রিপারেশান করছি। ভাইরাদের হাতে কিছু খাবার আগেও পাঠিয়েও দিয়েছিলাম যে তোমরা এগুলো নিয়ে কাটাকুটি স্টার্ট করো, বাকি আমরা যাচ্ছি। তো আমরা ওদের হাতে সব কিছু সবজিগুলো পাঠিয়ে দিয়েছি, ওরা মিক্সিতে ভালো করে পেস্ট করে রেখেছে। আর ভাইকে দিয়ে এখানে খাসির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দাঁড়ান ভেতরে একবার আপনাদের দেখাই। ওদিকে ম্যারিনেট করতে করতে এখানে বাচ্চু সুন্দর করে হালকা লাল লাল করে আলুটাকে ভাজে।
সত্যি কথা বলতে গেলে যদি আমাদের কোনো দিন দোকানে কোনো পার্টি টাটি কোনো কিছু হয়, তো আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি একদম। কেউ হয়তো ডেকোরেশান, আমি যেমন ম্যানেজমেন্টের দায়িত্ব প্রচণ্ড থাকি। যেমন ধরুন কোনো কিছু রান্না কীভাবে রান্না হবে, কী রান্না হবে, মেনু কী, আর কতটা পরিমাণ কী দিতে হবে, এরকম ম্যানেজমেন্টে আমি থাকি। আর ভাইয়েরা থাকে, কেউ হয়তো রান্নার, কেউ হয়তো খুন্তি নাড়ার জন্য, মানে বলতে পারেন কেউ হয়তো ম্যারিনেট করা। এবং সবাই অসম্ভব মানে সাহসী এখানে, যে রান্না করতে পারি না করতে পারি, কাউকে সাহস জোগানো, তার পাশে থাকা, তাকে ভরসা দেওয়া, হ্যাঁ খুব ভালো হয়েছে। তো কিছুটা চিকেন এখানে ম্যারিনেটের কাজ চলছে, তাতে গোটা কয়েক লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোও যখন ভাজা হবে ওই চিকেন ভাজার সাথে খুব ভালো লাগবে। আজকের মেনু আছে সুন্দর একদম কলকাতা স্টাইলের পাতলা পাতলা ঝোল, খাসির মাংস, আর তার সাথে আছে চিকেন ভাজা এবং সুন্দর একটা মাছ, যেই মাছটা আমরা কলকাতায় হয়তো কোনোদিনও খাইনি, তো আমরা এখানে বানাবো এই মাছটা। এখানে টমেটোর জুস আর এখানে রোজকের যে মশলা থাকে সেই মশলা দিয়ে বানানো একটা সুন্দর ম্যারিনেট, আদা রসুন আর তার সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এখানে একটা মানে মিক্সি টাইপের বানাচ্ছি, যেটার জন্যই ওই মাছের কোটিং করা হবে মাছের উপরে। তো মাছের উপরে কোটিংটা করার পরে তারপরে মাছটাকে সুন্দর করে ফ্রাই করা হবে। আজকে যেই মাছটা নিয়ে এসেছে সেই মাছটা বাংড়াও নয়, চিংড়িও নয়, পমফ্রেট মাছও নয়, সেই মাছটা হচ্ছে সুরমাই মাছ। সুরমাই মাছ আপনারা দেশের বুকে একদমই দেখতে পাবেন না। তবে বেশ কিছু মানুষ বাঙালি যাদের মুখে আমি শুনেছি, তবে আমার সেঠ রানিও গল্প করছিলেন, মানে আমাদের সেঠের যে ওয়াইফ, যে তিনি যখন বাড়িতে যায় এই সুরমাই মাছকে সুন্দর করে ভাজা করে নিয়ে ফ্লাইটে করে দেশের বাড়িতে ফিরে। তবে এই সুরমাই মাছ যদি কোনোদিন আপনাদের দেশের বাড়িতে পাওয়া যায় কলকাতায়, আপনারা নিশ্চয়ই অবশ্যই ট্রাই করবেন। এরকম হালকা হালকা প্যানেতে আর এরকম মশলা দিয়ে সুন্দর করে একটু একটু করে লো ফ্লেম আঁচেতে একটু ভাজা করে খাবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এখানে ভাই সুন্দর করে ম্যারিনেট করছে, এই যে আমাদের সেঠ রানী, তিনিও তার মেসেজ সবাইকে দিচ্ছে। আমরা সবাই মিলে কত পাবলিক দেখতে পেয়েছেন, কত পাবলিক আমরা সবাই মিলে ঘিরে দাঁড়িয়ে রয়েছি যে এটা একটা নতুন কিছু দোকানে আমাদের আজকে রান্না হতে চলেছে। তাই সবাই মিলে আমরা এখানে বসে আছি, বসে বসে সবাই আমরা দেখছি যে কী জিনিসটা হয়। এই মাছটা একদম আমাদের কাছে নতুন অনুভূতি বলতে পারো। তো সবাইয়ের মানে একদম জিভে জল চলে আসার মতো। আর এত সুন্দর একটা গন্ধ উঠেছে, যে গন্ধে গোটা ঘরটা পুরো মম করছে, অসম্ভব সুন্দর একটা গন্ধ। আর একটা ভাইকে মাখাতে দিয়েছে, সত্যি সে যে এত সুন্দর করে মাখাচ্ছে, সে মাখানোর ধারণার আমি সত্যি তারিফ না করে থাকতে পারলাম না। খাসির মাংসটাকে এখানে একটু এলাচ, লবঙ্গ, দারুচিনি, সামান্য পরিমাণ নুন এবং পানি দিয়ে ভালো করে সেদ্ধ করতে দিয়েছি। যদি একটু অল্প সেদ্ধ করে নেওয়া হয়, আর দেশে কলকাতা স্টাইলে একদম ঘরোয়া পদ্ধতিতে খাসির মাংস হবে, তো একটু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। অবশ্যই খাসির মাংসে পেঁপে যদি দিয়ে রাখো, পেঁপে একটু পরিমাণ দিলে খুব তাড়াতাড়ি চট করে সেদ্ধ হয়ে যায়। তবে খাবারের সাথে খেতে একদম ভালো লাগে, টেস্টি। পেঁপেগুলো অসম্ভব ভালো খেতে লাগে খাসির মাংসের পেঁপেগুলো যখন রান্না হয়ে কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি যখন একটু সেদ্ধ করে নিই তখন খুব ভালো লাগে। এই যে সেটের মেয়ে, সৃষ্টি, আপনাদের সাথে অনেক আগের ব্লগেও আমি পরিচয় করিয়েছি। আমাদের নতুন বাড়ির মেহমান টাইগার, এর নাম রেখেছে ভালোবেসে ভাগনা টাইগার। তো এই টাইগারকে একটু আদর করছে ওরা। এই নতুন মেহমান এসেছে আমাদের বাড়িতে, নিয়ে আসা হয়েছে। আর এই যে সেটের ছেলে আর মেয়ে ওকে সকাল থেকে এসে চটকা চটকি করছে। বাড়িতেও আছে ওদের মিকু। আমি আপনাদের ওই যে পৌষ পার্বণের ব্লগে দেখিয়েছিলাম যে সেটের বাড়িতে যে কাকাতুয়াটা থাকে, হ্যাঁ সিদ্ধার্থ দেখেছেন কত ভালো ছেলে, ওকে একটা বাবার পাপ্পি দিচ্ছে। বলছে আমি আজকে যার জন্য এত আনন্দ আয়োজন, আমাদের সেটের দাদা। সেটের দাদার প্রতি বছরেই জন্মদিন আমরা আমাদের দোকানে পালন করি। সুন্দর করে এখানে লেখা আছে প্রভু, সুন্দর করে লিখে রেখেছে। সবাই ওনাকে প্রভু বলেই মানে বা প্রভুর মতো শিক্ষা বা দেয়। এরকম মাথার উপরে যদি কারোর ছাতার মতো থাকে, সবাই তাকে তো অনেক অবভিয়াসলি সম্মান করবেই। তো তাই সেটের দাদাকে সবাই আমরা এখানে খুব মানি এবং খুব রেসপেক্ট করি, সম্মান করি অনেক, যার অনেক বুদ্ধি কয়েক লাখ টাকা সমতুল্য আমরা এটা মনে করি। চলুন তাহলে এখানে যাদের জন্য আয়োজন আজকের এই ছোট্ট আনন্দ সবাই মিলে আমরা একসাথে সামিল হই। এইভাবেই আমাদের প্রবাসী জীবন কেটে যায়। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, ছোট বড় সব মিলে, যারা আমরা সকলে মিলে আজকের এই সুন্দর দিনটাকে উপভোগ করতে পারি। আর স্মৃতির খাতায় সত্যি মনটা বলতে একদমই ইচ্ছা করছে, স্মৃতির খাতায় যুক্ত রইল আজকের এই সুন্দর এই দিন ও সুন্দর এই মুহূর্তটুকু। তবে জানেন, আপনাদের একটা কথা বলি, হয়তো এইভাবেই আমরা দিনের পর দিন প্রবাসে কাটিয়ে দিই। তবে যে ছোট জন্মদিন, কারোর বিবাহ বার্ষিকী এবং কারোর সুন্দর একটা বন্ড, যেগুলো আমরা অনেকভাবে পালন করি, বাড়িতে একটা কেক নিয়ে এসে। এখানে ভাইরা সব রয়েছে, ওরা ওদের মতো কাজ ছেড়ে সবাই মিলে এসেছি আমরা এখানে। সকাল থেকে আজকে সেরকমভাবে কাজ নেই, তবে যাকে যে যা দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সব দায়িত্ব সবাই পালন করে আজকে আমরা এসেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ram sir, happy birthday to you.
তো এখানে সবাই cake কাটার পরিস্থিতি চলছে।
আরে তোরা শিক্ষিত যে।
দূর দূর, তোমরা সব কি করো সোম, এত স্মার্ট ছেলে হয়ে।
না না, তোর দিন কি বললাম তাহলে আমি আলাদা করে বললাম কি? তোর নিবারই নেই, নিবারই নেই। তোর দিন তো বলেই দিয়েছি এই জিনিসটা পুরো 1-1.5 মাস তোর দিন পরেশানি করবে দেখবি এইটা।
সেট। আরে হাততালি কোথায় তোমাদের? কি করছো সোম, তুমিও না সত্যি।
কেকের।
হাতে ধরে, হাতে ধরে, হাতে ধরে, হাতে ধরে।
দাড়িতে দাড়িতে, তাই তো? দাড়ি, দাড়ি হবে।
বন্ধ কর, বন্ধ করে কাউকে বলে
হ্যাঁ করে দেবে, ও ছেড়ে ছোকরাটা ঠিক করে দেবে।
গরম ঠান্ডা দুটোই আছে। এ দাঁড়াও, দাঁড়িয়ে একটা ছবি তুলে নিবে তো গো। একটা সেলফি তুলবে তো।
ফেলে দিয়েছিল, তাহলে একটু আবার লাগিয়ে দিই।
তোর দিয়ে নয়, আমি।
চলুন তাহলে, অনেক রাত্রি হলো, রান্নাবান্না আমাদের একদম শেষের পথে, সব কিছুই কমপ্লিট। ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলকে জানাই আসসালামু আলাইকুম।